তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো একটু আগে ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে ব্রাশ করে পুরো ফ্রেশ হয়ে নিলাম। আর এখন যাব ঘরে, ঘরে গিয়ে মাম্মামকে তুলবো। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে যাব কৃষ্ণনগর। কি করতে যাব জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো চলো তাহলে বাকি কাজগুলো করে পরে আবার তোমাদের সঙ্গে আসছি। আর এখানে দেখো মাম্মাম এখনো ঘুম থেকে উঠেনি, মাম্মামও যাবে, মাম্মাম আমি আর মাম্মামের কাকাই যাব। মাম্মাম ওঠো ওঠো, মাম্মাম ওঠো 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 মাম্মাম, যেতে হবে না, চলো ওঠো, আমরা বেরো বেরো যাবো তো। ওঠো মাম্মাম ওঠো, মাম্মাম ওঠো মা ওঠো, লেট হয়ে গেছে বাবা, ওঠো, স্নান করে নিতে হবে। ওঠো। আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি আর মাম্মাম উঠলো এখনই, ওকে একটু দাঁত মাত মাজিয়ে নিই, দিয়ে একবারে স্নান করিয়ে দেবো। এমনি লেট হয়ে গেছে তো, স্নান করে নিয়ে পরে আবার তোমাদের কাছে আসছি। তো দেখো স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি আর এখন আমরা বেরিয়ে পড়বো। তো চলো তাহলে যা যাক। আর দেখো স্টেশনে চলে এসেছি, আজকে মোটামুটি ভালোই ভিড় ছিল। আর দেখো ট্রেনটা ঢুকতে খুব লেট করছিল, তো মাম্মা মামামের কাকা আর আমি প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো ফাইনালি ট্রেন চলে এসছে। আর দেখো ট্রেনে বেশ আজকে বেশ সুন্দর হাওয়া, আর আজকে ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই ছিল। আর দেখো এত হাওয়া দিচ্ছে, মাম্মা আর আমার চুল মুল একদম পুরো একদম এলোমেলো হয়ে গেছে। তো দেখো আমরা রেজিস্ট্রি অফিসে পৌঁছে গেছি। তো আজকে আমার দেওরের রেজিস্ট্রি, ওই জন্য আমাদের কৃষ্ণনগরে আজকে আসা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি।
তো দেখো এটা আমার দেওরের বউ, আর আজকে ওদের আইনতভাবে বিবাহ সম্পূর্ণ হলো। তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে ওদের বিবাহিত জীবন খুব সুখের হয়।
একবার আমি ভিডিও করছি, ওরটা উঠে বলো বলো তাড়াতাড়ি বলো বলো সোনালি পালকে।
তো দেখো দেওরের শ্বশুরবাড়ির থেকে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আর ওদের বাড়ি আর আমাদের বাড়ি পাঁচ মিনিটের রাস্তা। তো গেছি ওখানে কৃষ্ণনগরে মা বাবাকে না দেখে আসলে হয় বলো। আর গেছিলাম, মা চাউমিন করেছিল, আর আমার মায়ের হাতে চাউমিন খেতে না সবাই খুব ভালোবাসে, আর মা খুব সুন্দর করে। আর দেখো মা আমাকে টেস্ট করতে দিয়েছে যে লবণ হয়েছে কিনা। চাউমিনটা হয়ে যাওয়ার পর মা সবাইকে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছে।
তো দেখো দেওরের বউ, তারপরে দেওরের শালা শালিদের ওদেরকে বাড়ির দিকে একটুখানি এগিয়ে দিয়ে আমরা স্টেশনে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।